আরে কি হলো, তোমরা সবাই দাঁড়িয়ে রয়েছো কেন? তাড়াতাড়ি কাম করো। আরে এইভাবে দাঁড়িয়ে থাকলে তো তোমাদের চাকরি থাকবে না, তোমরা বুঝছো না কেন? আরে স্যার বুঝছি বুঝছি, আমরা ইয়ার কি একটা জরুরি কথা বলছিলাম। আরে তোমরা কথা বলছো সেটা তো কাজ করতে করতে বলতে পারো, এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে কেন? আরে ঠিক আছে স্যার ঠিক আছে, আর হবে না আর হবে না। বন্ধুরা তোমরা দেখতেই পারছো অবস্থাটা। আরে এখন আবার কে কল দিল? আরে ইন্সপেক্টর স্যার কল দিয়েছে। স্যার কি খবর? ওরে তোমাকে ডেকেছি, আমাদের একটা মিশন আছে, তাড়াতাড়ি চলে আসো। আরে স্যার আমি তো কাজে আছি, আমি এখন কি করে আসবো? ওরে এত কিছু এখন তোমাকে বলতে পারবো না, তুমি কাউকে দায়িত্ব দিয়ে চলে আসো, একটা গুরুত্বপূর্ণ মিশনে যেতে হবে। ঠিক আছে স্যার ঠিক আছে, আমি ওদেরকে বুঝিয়ে দিয়ে আসছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাকে এখন থানা থেকে কল দেওয়া হয়েছে, আমাকে নাকি একটা গুরুত্বপূর্ণ মিশনে যেতে হবে। আমি একটা কাজ করি, ওদেরকে কাজগুলা বুঝিয়ে দিয়ে চলে যাই। হেই ফ্র্যাঙ্কলিন, তুমি এখানে কাজগুলা দেখো, আমি একটা ডিউটিতে যাচ্ছি। ঠিক আছে আমি দেখছি, ঠিক আছে। তো বন্ধুরা আমি তো ফ্র্যাঙ্কলিনকে বলে দিয়েছি যাতে আমাদের লোকগুলাকে একটু দেখে শুনে রাখে, ওরা যাতে কাজে ফাঁকিবাজি না করতে পারে। আর আমাকে এখন হচ্ছে থানায় যেতে হবে, কারণ থানা থেকে কল এসেছে, আমাকে নাকি একটা গুরুত্বপূর্ণ মিশনে যেতে হবে। জানি না আজকে আমাকে ওরা আবার কোন মিশনে পাঠায়। আমি আর কি এসব মনে করো যে এইসব বিজনেসের পাশাপাশি আবার একটু মিশন টিশনের কাজ করি আর কি, থানা থেকে মাঝে মাঝে আসে। তো ওকে বন্ধুরা আমি কিন্তু থানায় চলে এসেছি, এখন থানায় ভিতরে গিয়ে ওনাদের সাথে আলাপ করে দেখি আমাকে আবার কোন মিশনে পাঠানো হয়। ভাই আমাকে যেন আবার ভয়ানক মিশনে না পাঠানো হয়, আমার কিন্তু মাঝে মাঝে ভয় করে এরা যেরকম ধরনের মিশনে পাঠায়, এটা তো মানে কি বলবো তোমাদেরকে। হেই স্যার আমি তো এসে পড়েছি, আপনারা কিসের জন্য আমাকে ডেকেছেন? ওরে তোমাকে যেটার জন্য ডেকেছি, আমাদের শহরে একটা বাচ্চা হারানি গেছে, তোমাকে ওটাকে খুঁজে বের করতে হবে। আরে স্যার এটা কোনো কাজ হলো? এটার জন্য আমাকে কল দিতে হবে? ওরে তুমি এটাকে যতটা সহজ ভাবছো বিষয়টা ততটা সহজ নয়, আমরা ওটাকে অনেক খুঁজেছি। তুমি তাহলে কাহিনীটা শোনো। আমাদের এখানের একটা ফ্যামিলি তার বাচ্চাকে নিয়ে জুরাসিক পার্কে গিয়েছিল বেড়ানোর জন্য, আর ওরা ওখানে গিয়ে ঘুরতে ঘুরতে জুরাসিক পার্কের সৌন্দর্য দেখতে দেখতে অনেকটা গভীরে চলে যায়। আরে দেখো জায়গাটা কত সুন্দর।
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর।
আরে ওই যে সামনে দেখো আরো কত সুন্দর জায়গা।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা, কিন্তু এখানে দেখি অন্ধকার হয়ে গেছে।
আরে অন্ধকার হয়েছে তাতে কি হয়েছে, আমার কাছে তো ভালোই লাগছে এই কুয়াশার মধ্যে ঘুরতে। আরে এটা কি হয়েছে, এখানে দেখি বৃষ্টি নেমে গেছে। আরে বজ্রপাত হচ্ছে, চলো চলো চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলে যাই, না হলে আমাদের উপরে বজ্রপাত পড়বে।
চলো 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 তাড়াতাড়ি চলো চলে যাই, না হলে কিন্তু আমাদের উপর আবার ঠাডা পড়বে। চলো চলো।
আরে চলো চলো, তাড়াতাড়ি দৌড়াও। এই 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 রাহুল, তুমিও দৌড়াও।
আরে তাড়াতাড়ি দৌড়াও, নাহলে কিন্তু উপরে বর্জ্য পড়বে, তাড়াতাড়ি দৌড়াও। কি কি রকমের বজ্রপাত হচ্ছে তোমরা দেখো।
আরে খাড়াও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
আরে তাড়াতাড়ি আসো। আরে এটা কি হয়েছে? আমাদের বাইক দেখি এখানে ঠাডা পড়ে পুরো ছাই হয়ে গেছে। আরে তাড়াতাড়ি পলাও, এখানে ঠাডা পড়ছে, তাড়াতাড়ি পলাও।
আরে আমরা আছি, তুমি দৌড়াও দৌড়াও।
আরে তাড়াতাড়ি আসো না, তাড়াতাড়ি আসো, অনেক অনেক বজ্রপাত হচ্ছে, তাড়াতাড়ি এখানে চলে আসো। আরে তুমি কোথায়?
আমি এখানে এখানে।
আরে আমাদের রাহুল কোথায়?
আরে রাহুল তো আমার রোগী ছিল।
আরে কি বলছো তুমি, রাহুল তোমার লগে থাকলে এখন কোথায়?
আরে ওই দিকে কোথায় যেন হারিয়ে গেছে, এখন আমরা কি করব?
আরে তুমি ওকে কোথায় হারিয়ে ফেললে, এখন আমরা কি করব? তারপর ওরা আমাদেরকে কল করে, আর আমরা ওখানে গিয়ে অনেক খুঁজেছি, কিন্তু ওই বাচ্চাটাকে খুঁজে পাইনি। আরে স্যার কি বলছেন, একটা মাত্র বাচ্চাকে এই বৃষ্টির মধ্যে হারিয়ে গেছে, এতটুক জায়গা থেকে আর আপনারা খুঁজে পাননি? হ্যাঁ, আমরা ওটাকে খুঁজে পাইনি, তাই তো তোমাকে দায়িত্বটা দিতে চাচ্ছি, তুমি ওটাকে খুঁজে বার করো। ঠিক আছে স্যার, সেটা না হয় আমি বের করে দেব, কিন্তু জায়গাটা ঠিকানাটা আমাকে দিয়ে দেন। ওই যে নদীর পরে যেই হচ্ছে একটা জঙ্গল রয়েছে না, ওখানে চলে যাও। ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি তো সেখানে যাব, আর আশা করি বাচ্চাটাকে বেরও করে আনবো। তো বন্ধুরা, আমাকে এখন সেই জঙ্গলে যেতে হবে আর সেখান থেকে ওই বাচ্চাটাকে খুঁজে বের করে আনতে হবে। কিন্তু এতগুলো পুলিশ গিয়ে কেন ওই বাচ্চাটাকে বের করতে পারেনি সেটাই তো আমি বুঝতে পারলাম না। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাত হয়ে যাচ্ছে, আর রাতের বেলা ওই জঙ্গলে বাচ্চাটা কি করে থাকবে আমি সেটি তো বুঝতে পারছি না। আমাকে একটা কাজ করতে হবে, এখন দ্রুত যেতে হবে, নাহলে বাচ্চাটাকে হচ্ছে অন্য কোনো জিনিসে আক্রমণ করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমাকে যেই করে হোক বাচ্চাটাকে এখন খুঁজে বের করতে হবে, আমাকে যত দ্রুত সম্ভব সেখানে পৌঁছাতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু শুনেছিলাম সেই জঙ্গলে নাকি ডাইনোসর থাকে। ভাই যদি ডাইনোসরের হাতে পড়ে যায় বাচ্চাটা তো নিশ্চয়ই মনে হয় আর বাঁচতে পারবে না। আশা করি বাচ্চাটা ডাইনোসরের হাতে পড়ে নাই, যদি ডাইনোসরের সামনে পড়ে ভাই আমার মনে হয় না ওটা বাঁচতে পারবে। তো আমাকে এখন যে করে হোক সেখানে যেতে হবে, আগে পরিস্থিতিটা বুঝতে হবে আসলে সেই জঙ্গলে হয়েছিল কি, দুজন এত বড় বড় মানুষ চলে এসেছে কিন্তু বাচ্চাটা কেন আসতে পারেনি সেটাই তো আমি বুঝতে পারলাম না। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কোনো হয়েছে, সেখানে সবাই চলে এসে আবার পুলিশ গিয়ে খুঁজেছে, কিন্তু ওই বাচ্চাটাকে কেন বের করতে পারেনি, বাচ্চাটা আসলে কোথায় চলে গেল? দেখা যাক বন্ধুরা, আমি কিন্তু এখন জঙ্গলের ভিতরেই যাব, কিন্তু আমার ভয় করছে রাতের বেলা জঙ্গলটা দেখো কিরম দেখা যাচ্ছে, একটু ভয়ানক দেখা যাচ্ছে। যাই কি আর করার আছে।
এই এখানে কি কেউ আছে? এই কেউ থাকলে সাড়া দাও, কেউ থাকলে সাড়া দাও। এই এখানে কেউ আছে? থাকলে সাড়া দাও, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি। এই এখান দিয়ে কেউ আছে? থাকলে সাড়া দাও, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি। আরে কেউ কি জঙ্গলের ভিতরে আছে? থাকলে সাড়া দাও। এই কেউ আছে? থাকলে সাড়া দাও, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি। এই কেউ কি আছে? আরে কেউ কি আছে জঙ্গলে? আরে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি তো এখানে চিল্লাচিল্লি করছি, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। এখানে কি কোনো হাঁটে উঠে বের করতে পারবো? ভাই পায়ে হেঁটে এত বড় জঙ্গলে কি করে বের করা যাবে? কোনোভাবেই সম্ভব না। আমাকে এই কাঠটা নিয়ে যেতে হবে। যদি আবার কোনো বাঘ ভাল্লুকে মনে করে যে আমাকে তাড়া দেয়, তাহলে তো মনে করে যে একদম বাগতেই পারবো না। এই কেউ কি আছে এখানে? কেউ তো কোনো সাড়াও দিচ্ছে না। কতক্ষণ ধরে চিল্লাচ্ছি। একটা কাজ করে একটু নদীর পাড় দিয়ে গিয়ে দেখি। এই কেউ কি এখানে আছে? থাকলে ছাড়া দাও, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি। এই কেউ আছে? এই কেউ কি আছে? থাকলে সাড়া দাও, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি। কেউ কি আছে ওখানে? আরে বন্ধুরা, আমি তো এখানে একলা একলা চিল্লাতাছি, কিন্তু এখানে তো কেউ সাড়াই দিচ্ছে না কোনো। আমি কি একটু বেশি উপরে চলে আসলাম? একটু নিচ দিয়ে গিয়ে দেখি। এই এখানে কেউ আছে? থাকলে সাড়া দাও। আরে বন্ধুরা, এখানে তো কেউ কোনো সাড়াই দিতে পারছে না, মানে সাড়াই দিচ্ছে না। আমি শুধু একা একা চিল্লাচ্ছি। আর ওইখানে এটা কেন কি দেখা যাচ্ছে? আরে ওইখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে। বাচ্চাটা কি আসলে ওই ব্রিজ দিয়ে আবার চলে গেল না তো বুঝতে পারলাম না। জ্বরের মধ্যে যেহেতু বৃষ্টির মধ্যে পড়েছিল, হতে পারে যে নিচের দিকে চেয়ে যে দৌড়াচ্ছিল না, ভয়ে মনে হয় ওই দিকেও চলে যেতে পারে। একটা কাজ করি, আমি ওই ব্রিজটা দিয়ে গিয়ে দেখি আসলে বাচ্চাটা কি ওই ব্রিজের ওই দিক দিয়ে চলে গিয়েছিল নি। আমার তো সন্দেহ হচ্ছে বাচ্চাটা হয়তো মা বাপ হয়তো ওইদিকে চলে গেছে, আর বাচ্চাটা হয়তো ওইদিকে চলে গেছে। গিয়ে কি গিয়ে হয়তো বাই করতে পারি। আরে আরে ভাই, এখানে এত বড় একটা গাতা ছিল, সেটা তো আমি দেখিনি। আমি আরে আহ আহ অনেক ব্যথা পেয়ে গেছি বন্ধুরা। এখানে যে এত বড় একটা উঁচু টিলা ছিল সেটা তো আমি দেখিনি, আর এটার জন্য আমার বাইকটা এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর তো হলে আমার জানটাই চলে গিয়েছিল। ভাই এর জন্য হচ্ছে আমি কোনো রাতের মিশনে আসতে চাই না। দেখোই তো আমি বাইক নিয়ে এসেছিলাম এখানে, মানে কিছু দেখতেই পাই না, একদম এখানে পড়ে আমি পাই মরেই গিয়েছিলাম। ভাই জানি না আজকে আমার সাথে কি হতে চলেছে। এখানে আমার উপরে মানে আমাকে যেন কিছু একটা না বলছে ওইদিকে যেতে, মানে আমাকে হচ্ছে কিরম জানি মনে হচ্ছে আমাকে কেউ বাধা দিতে যাচ্ছে যে ওইদিকে যাস না, ওইদিকে গেলে তোমার বিপদ হবে। কিন্তু আমি কি বুঝতে পারছি না, ওইদিকে তো আমাকে যেতেই হবে। আমি যেহেতু একটা বাচ্চাকে খুঁজে বের করতে এসেছি, আমাকে তো রিস্ক নিয়ে ওইদিকে যেতে হবে, নাহলে ওই বাচ্চাটা তো মারা যাবে, তোমরা তো বুঝতেই পারছো।
ওকে ভাই, ভাই ব্রিজটা তো এত বড়, এখানে আমি বুঝতেই পারিনি। দেখো কত বড় ব্রিজ এটা। আর বৃষ্টিতে দেখো জায়গাটা পুরা ভিজে রয়েছে, একদম পুরা ভিজে রয়েছে। আর আমাকে এই ব্রিজের উপর দিয়ে খুব সাবধানে বাইকটা চালাতে হবে। আরে আরে আটটু হলে, আরে আরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের বাইকটা পুরা স্লিপ কাটা কাটা অবস্থায় হয়ে গেছিল। তো কোনো রকমে তো আমি বাইকটাকে সামলে নিয়েছি। আর পুরাটা রোড যে একদম পুরা ভিজে রয়েছে। আর আমরা এটা কোন জায়গায় চলে এসেছি, এখানে দেখি পুরাটা জায়গা একদম লাল হয়ে রয়েছে, যেন একটা মরুভূমি এটা। ওকে বন্ধুরা, আমরা চলে এসেছি, কিন্তু এখানে তো আমরা বাচ্চাটাকে দেখতে পাচ্ছি না। বাচ্চাটা তো এই ব্রিজে অন্তত থাকার কথা। উপরে এগুলা কি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ? আরে ভাই, এখানে ডাইনোসর। বাচ্চাটা আবার এদিকে আসে নাই তো? আরে এদিকে আসলে তো একদম ডাইনোসরের হাতে পড়ে যাবে, আমি তো বুঝতে পারছি না। এদিকে এসে কি আবার মারা পড়লো? আরে এখানে তো পুরা হিংস্র কতগুলা ডাইনোসর দেখো আমার উপর তাড়া করছে। ভাই আমাকে যে করে হোক এই দিক দিয়ে বাচ্চাটাকে খুঁজতে হবে। যদি বাচ্চাটা কোনো জায়গায় লুকিয়ে থাকে, যাতে আমি ওটাকে নিয়ে এখান থেকে যেতে পারি। দেখো ডাইনোসরটা আমার দিকে আসছে, এই আমার দিকে আসছে। দেখো আমি এটাকে এখানে রেখে চলে যাই সামনে। আমি যেহেতু গাড়িতে রয়েছি, আমাকে কেউ এত সহজে ধরতে পারবে না। আর এখানে রোডটা বানিয়েছে কে? দেখো এত এত সুন্দর করে রোডটা বানিয়েছে কি ডাইনোসরের মাঝখান দিয়ে, বুঝতে পারছি। আরে ভাই টি-রেক্স, কত বিশাল বড় ডাইনোসর দেখো। এই এখানে কি কেউ আছে? থাকলে সাড়া দাও, তোমাকে আমি উদ্ধার করতে এসেছি। আরে ভাই সাড়া দিয়ে কি হবে, যে বিশাল বড় বড় ডাইনোসর এখানে দাঁড়িয়ে রয়েছে। মনে করো যে এখানে যদি এদেরকে দেখতে পাই কেউ, একদম খেয়ে ফেলবে। তো আমি তো বাইকটা নিয়ে অনেকটা দূরে চলে এসেছি, তাই হচ্ছে ডাইনোসরগুলো আমার উপর তাড়া করছে না, কারণ ওরা দৌড়ে আমাকে ধরতে পারছে না। আমি একটা কাজ করি, এই দিক দিয়ে একটু খুঁজে মুজে দেখি, মনে হচ্ছে না আরো ভিতরে যেতে পারবে। থাকলে এদিকেই থাকার কথা, আরো ভিতরে তো যাওয়ারই কথা না ভাই। যেই ডাইনোসর রয়েছে এটাকে দেখেই তো এখান থেকে পিচ্চিটা মানে দৌড়ে পালানোর কথা। দেখো বন্ধুরা কত বিশাল বড় ডাইনোসর। আমার কিন্তু খুবই ভয় করছে, যদি বাচ্চাটা এখানে আসে ভাই ওটাকে তো একদম গিলিয়ে খেয়ে ফেলবে। দেখি আমি একটা কাজ করি, নদীর পাশ দিয়ে এদিক দিয়ে একটু খুঁজে মুজে দেখি পাই কিনা। যদি পেয়ে যায় তাহলে তো কপালটা ভালো, আর না পারলে তো কিছু করার নাই। এইদিকে কি বাচ্চাটা রয়েছে? এটা তো দেখতে পারছি না, কেউ কি রয়েছে এইদিকে? এই এইদিকে কেউ আছে? থাকলে সাড়া দাও, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি।
না বন্ধুরা, এখানে তো কেউ সাড়া দিচ্ছে না। আমার তো মনে হচ্ছে বাচ্চাটাকে এই ডাইনোসরই মনে হচ্ছে খেয়ে ফেলেছে ভাই। এরকম আরে দেখো ওইদিকে আর একটা ডাইনোসর, কালো ডাইনোসরটাকে তো দেখাই যায় না। আরে ভাই টিরেক্স ডাইনোসরটাকে তো যেমন তেমন একটু দেখা যায়, কিন্তু কালোটাকে দেখাই যায় না। একটা কাজ করি, আমি একটা আরো একটু নদীর পাড় দিয়ে গিয়ে দেখি। আর দেখো টিরেক্স তো আমার পিছু লেগেছে তো লেগেছেই। আরে এখান থেকে যদি কোনো রকমে স্লিপ কেটে পড়ি না ভাই, বাইক নিতে নিতে আমাকে মেরে ফেলবে ভাই। সারাটা রাত ধরে আমি বাচ্চাটাকে খুঁজছি, দেখো এখন কিন্তু সকাল হয়ে গেছে, কিন্তু বাচ্চাটাকে আমি কোথাও দেখতে পাইনি। আরে আরে রে, বাইক আমার এখানে আটকে গেছে ভাই। দেখো আমার মাথার উপরে টিরেক্স ডাইনোসর, যদি একটুখানি কামড় দিতে পারে আমি মনে করি যে এখানেই মরে যাব। ও দেখো দেখো আমার মাথার উপরে রয়েছে। আরে দেখো আমার উপরে পাড়া দিয়ে দিয়েছিল ভাই, এখান থেকে পালাও পালাও ভাই। আমি বাচ্চাকে খুঁজবো কি করে, এখানে আমার জান বাঁচানো। আরে দেখো দুইটা ডাইনোসর ভাই, বাচ্চা তো দূরের কথা, আমি এখানে আরে আরে আমার বাইক আটকে গেছে। আরে আ আ আরে আমাকে কামড়াচ্ছে। আ ও ও আ।